আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো মাছের ডিমের বড়া। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের ডিম তিনশো গ্রাম, আর একটা নিয়ে নিয়েছি মুরগির ডিম। এবার আমি নিয়ে নেব এখানে একটা বাটি। বাটিতে নিয়ে নিলাম আমি ওই মাছের ডিমটা, দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন আর অল্প একটু ধনে পাতা কুচানো আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম ওই মুরগির ডিমটা ভেঙে মাছের ডিমের সাথে দিয়ে ভালো করে আমি চামচে করে এরকম করে মিশিয়ে নেব মুরগির ডিমের সাথে মাছের ডিমটা। মশলাগুলো দিয়ে ভালোভাবে এইভাবে আমি মুরগির ডিমটা আর মাছের ডিমটা এভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার নিয়ে নিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম একটা একটা করে ওই মাছের ডিমগুলো। এইভাবেই আবারও একটা দিয়ে দিলাম। নিয়ে আমি মাছের ডিমগুলো লাল লাল করে আমি ভেজে নিলাম। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো রুই মাছের ডিমের বড়া। মাছের বড়া গরম গরম খেয়ে দেখবেন ভালো লাগে। খুদা হাফেজ।